আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিশ রমজান শেষ, ইফতারির পূর্ব মুহূর্তে একটু নিজ এলাকা বাজবিতে একটু হাঁটতে আসলাম। এটা হচ্ছে আমাদের গোরস্থানে যাওয়ার রাস্তা। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর এবং মনোরম পরিবেশ, সবুজ শ্যামল। সবাই সাথেই থাকুন, আমি সামনের দিকে যাচ্ছি আর রাস্তাটা দেখাচ্ছি। এই যে রাস্তার বাম পাশে হচ্ছে সবুজ শ্যামল, আর যে ডান পাশে জায়গাগুলো খালি পড়ে আছে। এই রাস্তাটা যাওয়ার পাশাপাশি দোনো সাইডে তাল গাছ, তারপর হচ্ছে কাঠ বাদাম গাছ, তারপর অনেক প্রকার ফলাদি গাছ আছে। এই রাস্তাটাতে যখন আপনি হাঁটবেন, আর এই এলাকাটার যে চকটা খুবই সুন্দর। এই যে দেখুন খালি পড়ে আছে। রাস্তাতে যখন হাঁটবেন তখন এই যে বাম পাশে যে সবুজ পরিবেশগুলা, আসলে পরিবেশটা দেখলেও খুবই ভালো লাগে। এটা হচ্ছে ধান ক্ষেত, আর এই দুটার মাঝখানেই যেই রাস্তাটা যাচ্ছে, আর রাস্তার পাশে হচ্ছে গাছ। মানে এত সুন্দর রাস্তাটা, আসলে যদি কেউ সরাসরি না দেখে আর তার পাশের যে সবুজ শ্যামল জায়গাগুলো, এগুলো দেখতেও ভালো লাগে। তাই আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, আর আমি রাস্তাটা সবাইকে দেখাচ্ছি, আর সাথে আমার ছেলে। আমি ইফতারের পূর্ব মুহূর্তে হাঁটতেছিলাম, আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছি, আমাদের সাথেই থাকুন। রাস্তাটা আসলে এত সুন্দর লাগে যা বলার বাইরে। দেখেন যখন মোটরসাইকেল নিয়ে এই রাস্তাতে যাবেন তখন আপনার মনটা একদম ভরে যাবে। আর হাঁটতে আসলেও পরিবেশটা খুবই ঠান্ডা এবং সবুজ শ্যামল, মানে মনে হয় তো যে অন্যরকম একটা পরিবেশ। তাই এখান থেকে তোমার অনেক মানুষ হাঁটে, কিন্তু আজকে বিকালে ইফতারের পূর্ব মুহূর্ত দেখা এখন একদম রাস্তাটা একদম ফাঁকা।